আজকে আমরা আসছি আপন ভুবনে, আপন ভূবন রিসোর্ট। আর আজকে পুরো আপন ভূবন ঘুরবো। আর এ হচ্ছে পূবালী গাজীপুরের আপন ভূবন রিসোর্ট। আর আমরা আজকে আসছি এই রিসোর্ট ঘুরতে। তো যাই হোক, আজকে অনেকটা ফাঁকা নিরিবিলি, তো আমরা দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আপন ভুবনের শুটিং রিসোর্ট। আর আমরা এখানে আসছি আজকে ঘুরতে। আস্তে আস্তে এদিকে সরো, এদিকে কবুতর আছে দেখা যায়, এদিকে ঘুরে ওই যে কবুতর আছে, কবুতরের দিকে দেখো, ওই কবুতরের দিকে। হ্যাঁ, এই হচ্ছে আপন ভুবনের খুব সুন্দর একটা জায়গা। তো আমরা এতদিন মানে আসি নাই, আজকে আসলাম। আর আসে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি আপনাদের মানে দেখানোর জন্য। তো জানি না কতটুকু পারছি, তো একদিনে সম্ভব না, পুরা বিশাল একটা এরিয়া। তো আমরা চেষ্টা করতেছি তো দেখানোর জন্য। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।